মহার্ঘ ভাতা বৈষম্য ২০২৫, সরকারের পরিকল্পনা ১০ থেকে সর্বোচ্চ ২০% মহার্ঘ ভাতা কি বাতিল? সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। মহার্ঘ ভাতা বৈষম্য ২০২৫, সরকারের পরিকল্পনা ১০ থেকে সর্বোচ্চ ২০% মহার্ঘ ভাতা কি বাতিল? মহার্ঘ ভাতার যে সিদ্ধান্তগুলো সেটি ২০১৩ সালের সিদ্ধান্তের মতোই হতে যাচ্ছে, তবে পরিবর্তন এখানে হচ্ছে যে মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত হতে পারে। মহার্ঘ ভাতা বৈষম্য ২০২৫। মহার্ঘ ভাতা কি তাহলে ২০% সর্বোচ্চ? আজকের পত্রিকা যে সংবাদটি স্থাপন হয়েছে সে অনুসারে মহার্ঘ ভাতা সরকার সর্বোচ্চ ২০% দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারি কর্মচারীদের দাবি ৩০ থেকে ৪০% মহার্ঘ ভাতা, কিন্তু সরকার আর্থিক দিক বিবেচনা করে সর্বোচ্চ ২০% এর উপরে যাচ্ছে না, এমনটি অর্থ মন্ত্রণালয় সূত্র নিশ্চিত করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যেহেতু দীর্ঘকালীন নয়, তাই তারা মূলত পে কমিশন গঠন না করে মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত করে প্রধানের সিদ্ধান্ত গ্রহণ করছে। পরবর্তীতে অর্থ উপদেষ্টা একরকম বাতিলই করে, যদি প্রধান উপদেষ্টা বিষয়টি আমলে নিয়ে আলোচনা করছে।